Chittagong city corporation Panchlaish তিন নং ওয়ার্ডের ওয়াজেদিয়ায় হেলথ ভিউ ম্যাটারনিটি এন্ড চাইল্ড hospital O health view diagnostic সেন্টারের ব্যবস্থাপনায় ফ্রি মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়েছে। মুর্শিদে কামেল শাহসফি হজরতুল আল্লামা ওয়াজেদ আলী খান রহমতুল্লাহ আলা ও পীরে কামেল হজরতুল আল্লামা আতিকুল্লাহ খান রহমতুল্লাহ আলার বার্ষিক ইসালে সওয়াব উপলক্ষে বৃহস্পতিবার সকাল থেকে সারাদিন ওয়াজেদিয়া মাদ্রাসা প্রাঙ্গণে এই মেডিকেল ক্যাম্প পরিচালিত হয়। মাহফিলে অংশ নিতে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগতরা এই মেডিকেল ক্যাম্পের সেবা গ্রহণ করেন। সেবা প্রার্থীরা ফ্রিতে চিকিৎসা সেবা পেয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন।
এটা আমরা লাগে উত্তম হয়েছে ইনশাল্লাহ। আমরা মাহফিলের জন্যে করছি, হুজুরের নামের জন্যে ইনশাল্লাহ খুব ভালো হয়েছে ইনশাল্লাহ। এইটাতে ধন্যবাদ ইনশাল্লাহ।
আসলে আমাদের জন্য হেল্পফুল ইয়ের থেকে খুব একটা আয়োজন করছে, আমাদের জন্য সুব্যবস্থা করছে, এটার জন্য ধন্যবাদ।
প্রতিষ্ঠানটির পরিচালক প্রশাসন অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান সিরাজ শুরু থেকেই তাদের এই ধরনের সেবা কার্যক্রম চলমান রয়েছে উল্লেখ করে আগামীতেও তা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন।
প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে মাদ্রাসা এবং মাহফিল বাস্তবায়ন কমিটির যৌথ উদ্যোগে আমরা এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করে থাকি। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসেন। ওই মাহফিলে আমরা বিগত চার থেকে পাঁচ বছর যাবৎ আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প হিসেবে ডক্টর চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের এই প্রোগ্রাম অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
মেডিকেল ক্যাম্পে দায়িত্বরত চিকিৎসক ডাক্তার রাকিব মাহমুদ সাব্বির মানবিক এসব কাজ দায়িত্ব নিয়ে করছি মন্তব্য করে বলেন, সকাল থেকে রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছি।
আমি আমি ডক্টর হাকিম মাহমুদ। আজকে যে হেলথ ভিউ ম্যাটারনিটি এবং চাইল্ড হসপিটাল এবং হেলথ ভিউ ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে যে হেলথ ক্যাম্পটা আয়োজন হয়েছে, সেটাকে আমি সাধুবাদ জানাচ্ছি।
একই কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা মহিউদ্দিন তোয়াহা।
মিলাদ মাহফিলে দূর দূরান্ত থেকে আগত ওদেরকে সেবা দেওয়ার জন্য আমরা হেলথ ভিউ গত বছরের নিয়ে এবছরও free medical camp, free diabetes test, আমরা ব্লাড প্রেশার এগুলো চেক করতেছি।
Enamul Haque Liton, Progoti twenty four T V.